বেলালে হাঁপসে হাঁটে জমিনের মধ্যে চলে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আর ওষের মধ্যে কেয়ামতের ময়দানের সমস্ত মানুষ উঠবে পায় হাঁটি হাঁটিয়া আর বেলালে হাঁপসে কেয়ামতের ময়দান ইজ্জাতের এখানে উঠবে উঠে আর পিঠে চড়িয়া আর চেহারার না মানুষ না বোকা তা বেলালে কোনো চেহারাই ছিল না আর সৌন্দর্য না মানুষ না মানুষ না আব্লাহবের সৌন্দর্য না থমকি ছিল না আসলে কলবের নন মানুষ উমার বলু খতের চেহারা পরিবর্তন হয় নাই বেলালে হাফসি রাজিয়াল চেহারার কোন পরিবর্তন হয় নাই কিন্তু ভিতরে যে কলপটা ছিল অন্ধকার কলপটা এমন সুন্দর পরিষ্কার যে কলম এত সুন্দর স্বচ্ছ হয়ে গেছে যেই কলবের কারণে আমার মাওলাই এত দামি বানায়া ফেলাইছে আল্লাহাক রব্বুল আলামিন ওমর এবং খত্তাবের অনুকূলে কোরআনের বহুত আয়াত নাজেল করিয়া ফেলাইছে আমার নবী বলছে আমার পরে কেউ নবী হলো ওমার নবী হইয়া যাইতো যে ওমারকে শয়তান রাস্তায় দেখলে শয়তান ভাগিয়া ফলাইয়া যাইত আমার যুবক বাবারা কলফটাকে স্বচ্ছ করো খালি চেহারা স্বচ্ছ করার চেষ্টা করিও না শুধু জামা কাপড় ধোয়ার তালে আসো অত বেলালে হাফসি রাদি আল্লাহ তালার জামা অত ঠিক মতো ছিল না আহলে সুফা যারা ছিলেন যারা আহলে সুফা ছিলেন তাদের কাপড়ের অবস্থা এরকম করুণ ছিল নিচের দিকে ঢাকতে গেলে উপরের দিকে খালি হয়ে যেত আবার উপরের দিকে ঢাকতে গেলে নিচের দিক খালি হয়ে যেত ক্ষুধার্ত ছিল হ্যালো সুপ্র অনেক ক্ষুধার্ত ছিল ঠিক মতো কাপড় ছিল না ওমার উপর খাত্তা প্রাদ কালের পরে তার জামার মধ্যে সতেরোটা তালি পাওয়া গেছে যে ওমার অর্ধজাহানের জাহানের তার জামার মধ্যে সতেরোটা তালি পাওয়া যায় তাহলে তোমার আমার সামা কাপড় এই সমস্ত জিনিসে তোমাকে আমাকে দামি বানাইতে পারে না ময়দানে পোশাকের কোন মূল্য হবে না জায়গা জমির কোনো লাভ হবে না ক্ষমতার কোনো ফায়দা নাই বংশের কোনো পরিচয় কেয়ামতের ময়দানে চলবে না না কোনো কিছু কোনে কাজে লাগবে না ইয়ামাল্লা ইয়ান ফাউমা লুম ওয়ালা বানুনা ইল্লামান আতল্লাহ হাবিতল বিং সালিম যার কলমটা পরিষ্কার যার কলমটা স্বচ্ছ যেই কলমের মধ্যে গুনা নাই আমল নামার মধ্যে গুনা নাই তাকে তাদের ন্যাকের ফল ওজন হইয়া যাবে ফ্মা মাংসা গুলাত মাওয়াজি নুহুফা ওফি ইশাতির র দিয়া তাদের নেকের ফল ওজন হইয়া যাবে

ফি উজুহি মিন নুর তাদের চেহারা নুর আলোকিত হয়ে যাবে পইন মিন কুমিল্লা ওয়ারি কানা আলা রব্বিকা হাতবম ইয়া সু নাজিল্লা জি না তা ওন হাজার উজলি হাজার বছরের পুল সেরাত চুলের চেও চেকন তলোয়ারের চেয়ে অধার বুখারির মধ্যে হওয়া তার সে ওই চুলের চেও চেকন তলোয়ারের চেয়ে অধার অনেক ইমানওয়ালা আমুল আলাবন হাজারো বন্দাবান্দি হবে ঈমান ওলামা ওলা হাজার এর গুন অনেক বান্দা বান্দি আল্লাহ পাকের হবে 35 হাজার বছরের পূসরাত পার দিয়া কেমনে পারি দিয়া মাওলানা জান্নাতে চলিয়া যাবে বুখারীর মধ্যে রওয়ায়াত আছে যাদের ঈমান আমল একটু দুর্বল হবে বাতাসের গতিতে পূসরাত পার দিয়া মাওলানা জান্নাতে চলিয়া যাবে যাদের ইমান আমল একটু দুর্বল হবে জোরে চলন वाला ঘোড়ার গতিতে পূসরাত পার দিয়া চলিয়া যাবে

যখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা দেখবে তার ছেলে নবী ইব্রাহিম চলিয়া গেছে বাবা আটকা পড়িয়া গেছে আবার কত কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে ছেলে আটকা পড়ছে যেরকম নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কে নাম দেখবে তার বাবা চলিয়া গেছে ছেলে আটকা পড়িয়া গেছে আল্লাহ মাফ করিয়া দাও কত স্বামী দেখবে স্ত্রী চলিয়া গেছে স্বামী আবার কত স্ত্রী দেখবে স্বামী চলিয়া গেছে স্ত্রী আটকা পড়ছে যেরকম নবী লু তালামের স্ত্রী দেখবে তার স্বামী নবী লু তৈ পুসরাত পারি দিয়ে চলিয়া গেছে স্ত্রী বেসারা ধরা খেয়ে গেছে কত মালিক দেখবে গোলাম চলিয়া গেছে কত গোলাম দেখবে মালিক চলিয়ে গেছে কত বড় লোক দেখবে হাজার কোটি টাকার মালিক দেখবে তার দারোয়ান চলিয়া গেছে মালিক আটকা পড়ছে কত ওস্তাদ দেখবে ছাত্র চলিয়া গেছে ওস্তাদ আটকা পড়ছে কত পীর দেখবে মুড়ি চলিয়া গেছে পীর আটকা পড়ছে আবার কত মুড়ি দেখবে পীর চলিয়া গেছে মুড়ি আটকা পড়ছে ইমানের মজবুতি নাই আমলের মজবুতি নাই ওইদিকে কিয় আমতের ময়দানা আজাবে সহ্য করতে পারবেন আল্লাহ মাফ করিয়া দা হেয়ামতের ময়দানা আজাবে এত মারাকত এত কঠিন ইয়মা ফিররুল মারুম ইনা কিহ উম্মিহ বিহিয় সহেবা তিহ বানী যে কি আমতের ময়দানাপোন ভাই ভাই পরিচয় দেবে না আপন ভাই ভাইয়ের খবর নিবে না মা ছেলের খবর নিবে না ছেলেও মায়ের খবর রাখবে না বাবা ছেলেকে পরিচয় দেবে না ছেলেও বাবাকে পরিচয় দেবে না নেতা সব হারাইয়া যাবে বান্ধব সব ভাগিয়া যাবে এমন কি বুখারির মধ্যে রবাস ইয়াকুল ইব্রাহিম খনিলুল্লাহী আফসি নাপসি মৌসা কালিমুল্লাহিন আফসিন আফসি রইস আর উল্লাহী আফসিন আফসি সবাই বলবে মাওলা আমাকে বাসাও আমাকে বাসাও আমাকে বাসাও আমাকে বাছাও ওইদিকে কি আমতের মদানা অজাব ও সহ্য করতে পারবে না আবার মোমেন মুত্তাক ইন্দের পুসরাত পাড়ি দেখি আর নাফার মন্দের মনের মধ্যে আশা হবে আমরাও পুসরাত পাড়ি দিতে পারবো যখন ইমান বিহীন আমলবিহীন

আল্লাহ গোটা দুনিয়ার মানুষদেরকে হেদায় দাও সবাইকে হেদায় দিয়ে দাও যখন পৌঁছাতে পড়িয়া যাবে একদিন নয় দুই দিন নয় এক বছর দশ বছর বিশ ত্রিশ বছর নয় সত্তর বছর পর্যন্ত সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে যাইতেই থাকবে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন আল্লাহ মাফ করিয়া দাও তুমি মাপ না খালো হবে না كوب كوتي كوب كوتي كوب الله فك الله يا أيها الناس اتقوا ربكم انزل صلاة الساطعة الشيء الموزين يوم ترونها تزهل كل مرضعة عما أرضت وتدعوا كل زاد حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد তেয়ামতের বিবিশিকা ভয়া তো মারাক্তক গর্ভবতী মহিলাগুলো তাদের গর্ব খালাস করিয়া ফালাইবে হুশ থাকবে না দুগ্ধবাই বাচ্চাকে মা ভুলিয়া যাবে বাচ্চার কথা মনে থাকবে না মানুষগুলি বেহুশ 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 ঘুরতে থাকবে ممر إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم প্রত্যেকের প্রত্যেকের আমল নামা দেখতে পারবে কে কত নামাজ পড়ছো কে কত নামাজ কাজা করছো কে কত রোজা রাখছো কে কত রোজা ছাড়ছো কে কতবার কত মদের বোতলে চুমুক দিছো কে কত গাজার কলকিতে টান মারছো কে কত ঘুষ গ্রহণ করছো কে কত চুরি করছো কে কত অবৈধ কাজের মধ্যে বেজে না বিচারের মধ্যে লিপ্ত হয়ে গেছো আল্লাহ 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 তুমি মাফ করিয়া দা ক মাইয়া আমাল মিস কলা জাররতিন খইরাই আর ক মাইয়া আমাল মিস কলা জররতিন সর যদি এক সাররা পরিমাণ ভালো কাজ করে এক সাররা পরিমাণ ভালো কাজও দেখতে পারবা যদি জিন্দিকে একবার আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও যদি জিন্দিক একবার সুভান আল্লাহ বলো যদি জিন্দিক দিয়ে একবার আলহামদুলিল্লাহ বলো সেইটাও দেখতে পারবা অমুক তারিখ অমুক দিন অমুক জায়গায় বসিয়া তুমি একবার আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক মারছো আমার মাওলার জিকির করছো আমার মাওলার এবাদত করছো আবার জঙ্গলের মধ্যে গোপনে প্রকাশ্যে যা गुन्हा করছ তাও তুমি সব কিছু স্পষ্ট দেখতে পারবা লা ইউগাদিরু সাগিরাতান ওয়া লা কাবীরাতান ইল্লা আহসা ছোট বড় কিছু বাদ যাবে না ও যুবব বাবারা ও মরুব্বি বাবারা শরীরকে কত সুন্দর সাজাইলা কত আতর কত গোলাপ কত সাবান কত পারফিউম কত সেন মাপ্লা আল্লাহ না করুক যে শরীরের মধ্যে গুর্জের বাড়ি শুরু হইয়া যায় যদি শরীরের মধ্যে পচন শুরু হইয়া যায় তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই রে যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যা কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ না আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে এই নবসা এবং সহায়তা ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান যেমন পীর মুড়িদের মনে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসা দেয় প্ররণত হয়ে গেছে সমস্ত আল্লাহ রলির একমাত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখমা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিগ আমল اخلاق মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছেন নেক আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বীরHttpContextর নাম কি ফলে পরিচয় আমি চর্মোনাই বুঝি না চর্মোনাই দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেনিরে বাবা চর্মোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেকেরা মূল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি ময়দানে গলা গলি বাঁধিয়া বলে একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ আমি ও আমার মা বোনেরা

আমরা যতই গুনার পাহাড় করি না কেন তোমার রহমতের চেয়ে বেশি গুনা করতে পারি না তোমার মাথুরাতের চেয়ে বেশি গুনা করা সম্ভব না আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমাতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দগির সমস্ত গুণা কথা মাফ করে দাও

কোনো দুয়ার আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদের কবুল করিয়ানা আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়ানা আল্লাহ আমার মুরব্বী বাবা থেকে কবুল করিয়ানা আল্লাহ আমার মা বন্ধুকে কবুল করিয়ানা আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি কার মা নাই বাবা নাই স্ত্রী নাই স্বামী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই আল্লাহ যত মোমেন মোমরা যত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবর আজাবকে আপনি মাফ করে দেন আল্লাহ খাস করে আমাদের সাহেব মহাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন মা দাদাশাহ দুনিয়ার মাসায় একদার মা খানকে জন্য তুলে বুলন্ধ করে দেন